দলিল রেজিষ্ট্রেশন পদ্ধতি পরিবর্তন, অর্থাৎ পূর্বে যে পদ্ধতিতে দলিল রেজিস্ট্রেশন হতো সেই রেজিস্ট্রেশন পদ্ধতি পরিবর্তন হয়ে যাচ্ছে এবং এই জায়গায় নতুনভাবে আর একটি পদ্ধতি প্রবর্তন করা হচ্ছে, যে পদ্ধতির মাধ্যমে এখন থেকে নতুন যে দলিলগুলো তৈরি হবে সেই দলিলগুলো এই রেজিস্ট্রেশন পদ্ধতির আলোকে তৈরি হবে। পূর্বের এই পদ্ধতি কী কারণে বাতিল হয়ে যাচ্ছে এবং নতুন করে এই পদ্ধতি কী কারণে নিয়ে আসা হচ্ছে বা এই নতুন পদ্ধতির মাধ্যমে কী কীভাবে দলিল রেজিস্ট্রেশন হবে এবং এই রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কোন কোন প্রক্রিয়া অবলম্বন করতে হবে, আজকের এই ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। নিয়মিত জমি সংক্রান্ত ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল করে দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে আমাদের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। সাধারণত পূর্বে যে পদ্ধতিতে দলিল রেজিস্ট্রেশন করা হতো সেই পদ্ধতিটা হচ্ছে, যখন কোনো ব্যক্তি জমি বিক্রয় করতো বা অন্য কোনো ব্যক্তি জমি ক্রয় করতো, সেক্ষেত্রে নিজেরা একটা দলিল সম্পাদন করে নিত এবং সেই দলিল সম্পাদন করে নেওয়ার পরে উক্ত দলিলটি সাব রেজিস্ট্রি রেজিস্ট্রার যে মহোদয় আছেন সেই সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছে উপস্থাপন করার মাধ্যমে দলিলটি তারা রেজিস্ট্রেশন করে নিতে পারত। এছাড়া কোনো ব্যক্তি যদি মনে করতো যে তিনি তেনার সম্পত্তি হেবা করে দেবে বা কাউকে দান করে দেবে বা নিজের রক্তের সম্পর্ক যে চোদ্দোটা শ্রেণী আছে এনাদের ভিতরে তারা তিনি হেবা করে দেবেন, এক্ষেত্রে তিনি হেবা করে দিতে পারতেন খুব সহজেই সাব রেজিস্ট্রার অফিসে যাওয়ার মাধ্যমে, সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছ থেকে সিল স্বাক্ষর পাওয়ার মাধ্যমে বা একটা রেজিস্ট্রেশন কমপ্লিট করার মাধ্যমে তেনারা এই দলিলটি রেজিস্ট্রেশন করতে পারত। এবং দলিল রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর সাধারণত জায়গা বিশেষ বা জেলা ওয়াইজ কোথাও এক বছর, কোথাও দু বছর বা কোথাও ছ মাস পরে ওই দলিলের মূল কপি যে ব্যক্তি বিক্রয় করতো বা নতুন করে যে ব্যক্তি ক্রয় করতো সেই ব্যক্তি ওই দলিলের মূল কপি উনি হাতে পেত। পরবর্তীতে ওই ব্যক্তিকে আবার ওই দলিলের নামজারি করতে হতো। সাধারণত এমন অনেক ব্যক্তি আছে তিনি এই ক্ষেত্রে অলসতা প্রদর্শন করেন, এমনকি দলিল তৈরি হয়ে যাওয়ার পরে উনি কোনোভাবেই ওই জমিটার নামজারি করতে চায় না। এই ক্ষেত্রে সাধারণত যত সমস্যা তৈরি হয়, দেখা যায় যে যদি ওই ব্যক্তি নামজারি না করে তাহলে সরকারি যে রেকর্ড বই আছে বা সরকারি যে হিসাব বই আছে সেই হিসাব বইতে পূর্বের মালিকের নামই বিদ্যমান থাকে, যার কারণে সরকার মনে করে যে পূর্বের মালিকই এখনও জমির মালিক আছে এবং ওনার ক্ষেত্রে ওনার কাছে যদি কোনো নোটিশ প্রেরণ করার দরকার হয় বা খাজনা বা গ্রহণের জন্য যদি কোনো তথ্য দেওয়ার দরকার হয় সেক্ষেত্রে সমস্ত নোটিশ বা তথ্যগুলো পূর্বের মালিকের নামে প্রেরণ করা হয়। আবার ওই পূর্বের যে মালিক ছিলেন উনি যদি মনে করে যে ওনা উনি ওনার জমিটি অন্য কারো কাছে বিক্রয় করে দেবে, তাহলে যে ব্যক্তি জমিটি ক্রয় করেছে উনি যদি নামজারি না করে থাকে সেক্ষেত্রে ওই পূর্বের মালিক চাইলে অন্য কারো কাছে ওই জমি আবার বিক্রয় করে দিতে পারে। মূলত এই সকল সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য এবং যে ব্যক্তি জমিটি ক্রয় করছেন উনি সঠিকভাবে জমির মালিকানা যেন স্থায়ীভাবে সাথে সাথে লাভ করতে পারে, এই কারণে সাথে সাথে নামজারি প্রক্রিয়াটা সম্পন্ন করে নিতে হয়। কিন্তু এক্ষেত্রে আমরা অনেকটাই অলসতা দেখিয়ে থাকি বা আমরা অনাগ্রহ দেখাই, যার কারণে মূলত এই ধরনের সমস্যাগুলো আমাদের সামনে তৈরি হয়।
আর এই ধরনের সমস্যা যেন কোনোভাবে তৈরি হতে না পারে, যার কারণেই বর্তমানে যে রেজিস্ট্রেশন আইন, এই বর্তমান রেজিস্ট্রেশন আইন অনুযায়ী দলিল যে রেজিস্ট্রেশন পদ্ধতি, দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি পূর্বের পদ্ধতিটা সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হচ্ছে এবং নতুন করে এই পদ্ধতিটা প্রবর্তন করা হচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশের সতেরোটি উপজেলাতে বা সতেরোটি সাব রেজিস্ট্রি অফিসে অফিসে বা সতেরোটি সাব রেজিস্ট্রি কার্যালয়ে এই নতুন পদ্ধতিতে দলিল রেজিস্ট্রেশন চলমান রয়েছে। এই সতেরোটি সাব রেজিস্ট্রার কার্যালয়ে দলিল রেজিস্ট্রেশন পদ্ধতির অগ্রগতি দেখার মাধ্যমে এবং দলিল রেজিস্ট্রেশন করার পরপরই একই সাথে নামজারি প্রক্রিয়া সম্পাদন হয়ে যাচ্ছে। এই বিষয়ে উক্ত এলাকার মানুষগণের সন্তুষ্টি এবং সন্তোষজনক রায় পাওয়ার মাধ্যমে মূলত বর্তমান ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বশীল ভূমি মন্ত্রী মহোদয় এখন এই পদক্ষেপ গ্রহণ করছেন যে একযোগে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যে সাব রেজিস্ট্রি কার্যালয়গুলো আছে বা সাব রেজিস্ট্রার যে অফিসগুলো আছে, উক্ত অফিসগুলোতে এই নতুন পদ্ধতিতে দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি চালু করা হবে। নতুন পদ্ধতিতে যদি দলিল রেজিস্ট্রেশন চালু করা হয়, সেক্ষেত্রে একই দিনে দলিল তৈরি হবে এবং সাথে সাথে নামজারি প্রক্রিয়াও সম্পন্ন হয়ে যাবে। এক্ষেত্রে দুইটি যে অফিস আছে, দুইটি অফিসের ভিতরে আন্তঃসংযোগ ঘটানো হবে, অর্থাৎ সাব রেজিস্ট্রার কার্যালয় এবং এসিল্যান্ড যে কার্যালয় আছে বা উপসহকারী উপজেলা ভূমি সহকারী যে কর্মকর্তা আছে, এই দুইটা অফিসের ভিতরে সমন্বয় সাধন করা হবে এবং এই আন্তঃসংযোগ ঘটানোর মাধ্যমে একই সাথে দলিল এবং নামজারি প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। যার কারণে কোনো সময় দেখা যাচ্ছে যদি কোনো ব্যক্তি নামজারি করার ক্ষেত্রে তিনি আগ্রহ না দেখায় বা নামজারি করতে যে অনেক সময় ভোগান্তিতে পড়তে হয়, এমনকি বড় আকারে অর্থের অপচয় হয়ে থাকে বা সময়ের অপচয় হয়ে থাকে, এই ভয়টা কোনো ব্যক্তির ভিতরে আর থাকবে না এবং ওই ব্যক্তি স্বতঃস্ফূর্তভাবে যেদিন দলিল রেজিস্ট্রেশন করবেন ওই দিনই উনি আবার নামজারি কাগজও পেয়ে যাবেন। এমত অবস্থায় একই দিনে সাধারণত তিনটা দলিল উক্ত তৈরি করা হবে। যখন কোনো ব্যক্তি জমি ক্রয়ের মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন করতে যাবে, ওই সময় বর্তমানে যেভাবে সমস্ত কাজ কাজকর্ম সম্পাদন করতে হয় সেম একইভাবে দলিল সম্পাদন করে নিতে হবে আগে। অর্থাৎ দলিলে যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি হয় সেক্ষেত্রে উক্ত ব্যক্তিকে দায়ী হিসেবে সাব্যস্ত করা হবে। যার কারণে যিনারা দলিল রেজিস্ট্রেশন করবেন তেনারা যখন দলিল সম্পাদন করবেন কোনো ভালো মহুরিতে সম্পাদন করে নেবেন এবং দলিলটি কয়েকবার পড়ার মাধ্যমে যাচাই বাছাই করে নেবেন যে দলিলে কোথাও কোনো ধরনের ভুল ভ্রান্তি আছে কিনা। যখন দলিল সম্পাদন হয়ে যাবে ওই সময়ে উক্ত দলিলটি সাব রেজিস্ট্রার কার্যালয়ে প্রেরণ করা হবে। সাব রেজিস্ট্রার মহোদয় দলিলটি পাওয়ার পরপরই উনি দলিলের একটি কপি বা যে ব্যক্তি জমিটি বিক্রয় করছে সেই ব্যক্তির সম্পূর্ণ তথ্য উনি চাওয়ার পাওয়ার পাওয়ার জন্য উপজেলা ভূমি সহকারী কর্মকর্তা অফিস বরাবর উনি ওই ব্যক্তির সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চাইবেন। উপজেলা ভূমি সহকারী কর্মকর্তা মহোদয় উক্ত ব্যক্তি সম্পর্কে সঠিক তথ্য যাচাই বাছাই করে দেখবেন এবং ওই ব্যক্তি সত্যিকার অর্থে ওই জমির মালিক কিনা এবং তিনি যতটুকু জমি বিক্রয় করছেন তিনি ততটুকু জমির মালিকানা পাইয়েছে কিনা, বা তিনি যে দাগ থেকে জমি বিক্রয় করছেন সেই দাগের ভিতরে ওনার অংশ সেই পরিমাণ আছে কিনা, অর্থাৎ সম্পূর্ণ তথ্যগুলো উপজেলা ভূমি সহকারী কর্মকর্তা যাচাই বাছাই করে দেখবেন। এবং উনি যাচাই বাছাই করার মাধ্যমে যদি উনি নিশ্চিত হন যে যে ব্যক্তি জমি বিক্রয় করছেন ওই ব্যক্তি সঠিক ব্যক্তি এবং উনি যতটুকু জমি বিক্রয় করছেন সেই জমির পরিমাণও সঠিক এবং উনি যে দাগের জমি বিক্রয় করছে সেই দাগের জমির পরিমাণ ওনার যতটুকু বিক্রয় করছে সেই অনুযায়ী ওনার হিসাব অতটুকু আছে, এই বিষয়গুলো নিশ্চিত হতে পারলেই উপজেলা ভূমি সহকারী কর্মকর্তা বা এসিল্যান্ড মহোদয় সাব রেজিস্ট্রার বরাবর উনি একটি ইয়েস রিপোর্ট পাঠাবেন, অর্থাৎ উনি বলবেন যে হ্যাঁ, এই তথ্যগুলো সঠিক আছে, আপনি চাইলেই এখন এই ব্যক্তির নামে দলিল তৈরি করে দিতে পারেন। এক্ষেত্রে সাব রেজিস্ট্রার মহোদয় যখন উপজেলা ভূমি সহকারী কর্মকর্তা বা এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে যখন ইয়েস রিপোর্ট পাবেন বা হ্যাঁ সম্মতি সূচক কোনো রিপোর্ট পাবেন, সে তখনই সাব রেজিস্ট্রার মহোদয় ওই ব্যক্তির নামে দলিল তৈরি করার কার্যক্রম শুরু করবেন। এমনকি উনি দলিল তৈরি করার সময় সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছে আরেকটি আর্কাইভ থাকবে। এই আর্কাইভে যে ব্যক্তি জমি ক্রয় করছে তার তথ্য সন্নিবেশিত থাকবে এবং যে ব্যক্তি জমি বিক্রয় করছেন তিনার তথ্য ওখানে সংরক্ষিত থাকবে এবং সম্পূর্ণ অনলাইন ভিত্তিতে এই কার্যক্রম পরিচালিত হবে এবং অনলাইনের আলোকেই এই সমস্ত কাজকর্ম সম্পন্ন করা হবে এবং দলিল গ্রহীতা ও দলিল দাতা উভয় তথ্য সেখানে সংরক্ষিত থাকবে। এমনকি অনলাইনের ভিত্তিতেই এখানে দলিল যে জেলা রেজিস্ট্রার কার্যালয় আছে, জেলা রেজিস্ট্রার কার্যালয়ে একটি দলিলও সেখানে সংরক্ষণ করে রাখা হবে। এক্ষেত্রে অনলাইন ভিত্তিক তিনটে দলিল তৈরি করা হবে, আর এই তিনটে দলিলের ভিতরে একটি দলিলের কপি ভূমি মালিককে প্রদান করা হবে, আরেকটি এসিল্যান্ড মহোদয়ের কাছে জমা থাকবে এবং আরেকটি জেলা রেজিস্ট্রার কার্যালয়ে জমা থাকবে। যে ব্যক্তি জমি ক্রয় করলেন ওই ব্যক্তি যদি মনে করে যে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে উনি ওনার জমিটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চায়, উনি ওনার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করার মাধ্যমে উনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই উনি যে জমিটি ক্রয় করেছেন সেই জমিটির সম্পূর্ণ তথ্য উনি জানতে পারবেন। বর্তমানে যেমন কোনো মূল দলিল যদি হারিয়ে যায় বা মূল দলিল যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় ওই মূল দলিলের সার্টিফাইড কপি ওঠাতে যেয়ে অনেক ধরনের ভোগান্তিতে পড়তে হয়। এমনকি এই অ্যানালগ পদ্ধতি দলিল হওয়ার কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক দুষ্কৃতিকারী ব্যক্তি আছে, তেনারা জমির প্রকৃত মালিক যিনি, সেই জমির প্রকৃত মালিককে ঠকিয়ে বা প্রকৃত মালিককে ওনার বঞ্চিত করার মাধ্যমে অনেক দুষ্কৃতিকারী ব্যক্তি আছে, তেনারা নিজেদের নামে ভুয়া দলিল তৈরি করার মাধ্যমে ওই জমির মালিকানা তেনারা দাবি করে, এমনকি ওই জমির মালিকানা লাভ করার মাধ্যমে অন্য কারো কাছে তারা জমি চাইলে বিক্রয় করে দেয়। এ ধরনের কার্যক্রম বা এ ধরনের অনৈতিক পথ যেন কোনো ব্যক্তি গ্রহণ করতে না পারে বা অবৈধভাবে কোনো ব্যক্তি যেন জমির মালিকানা লাভ করতে না পারে এবং দুষ্কৃতিকারী বা কোনো ধরনের অন্যায়, জুলুম বা জোর জবরদখলের মাধ্যমে কোনো ব্যক্তি যেন কারোর জমি আর অন্য কারো কাছে বিক্রয় করে দিতে না পারে, যার কারণেই মূলত এই পদ্ধতি গ্রহণ করা হচ্ছে। এবং এই পদ্ধতির আলোকে কোনো ব্যক্তি চাইলে আর কোনোভাবেই সঠিক যে জমির প্রকৃত মালিক তাকে ফাঁকি দিতে পারবে না এবং সেই জমির মালিক তিনি পৃথিবীর যে প্রান্তে অবস্থান করুক না কেন, তিনার জমি আর কোনোভাবে কোনো ব্যক্তি অবৈধভাবে ভোগ দখল করতে পারবে না বা জবরদখল করে নিতে পারবে না। এমনকি ভুয়া মালিক সাজার মাধ্যমে ওই জমি আর অন্য কারো কাছে বিক্রয় করে দিতে পারবে না, যেটা বর্তমানে অ্যানালগ পদ্ধতিতে অহরহ এ ধরনের কার্যক্রম সংগঠিত হয়। মূলত এই ধরনের দুষ্কৃতি এবং ভূমিদস্যুতা দূর করার জন্যই এই বর্তমান যে পদ্ধতি, এই বর্তমান পদ্ধতি রহিতকরণ করা হচ্ছে এবং সতেরোটি যে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয় আছে, সতেরোটি সাব রেজিস্ট্রার কার্যালয়ে যে উন্নততর পদ্ধতি বা আধুনিক পদ্ধতি বা ডিজিটাল পদ্ধতিতে যে দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি চলমান রয়েছে, এই দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি অনতিবিলম্বে বাংলাদেশের প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে চালু করা হচ্ছে। এক্ষেত্রে মাননীয় ভূমি মন্ত্রী মহোদয় বলেছেন যে আগামী অর্থ বছরের ভিতরে বাংলাদেশের প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে ডিজিটাল দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি চালু করা হবে এবং এই ডিজিটাল দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি চালু হয়ে গেলে কোনো ব্যক্তি আর কোনো ধরনের ভূমিদস্যুতা তৈরি করতে পারবে না।